আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তো সম্মানিত সুধী, আমরা কৃষক ভাইয়ের জমিতে আইছি। ভাইয়ের নাম আরিফ ভাই। আরিফ ভাইরে কৃষি মন্ত্রণালয় থেকে, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে এই যে সাইনবোর্ডটা দিছে, এই যে দেখতেছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সিঙ্গার মানিকগঞ্জ, এই যে কন্দল ফসল উন্নয়ন প্রকল্প থেকে আরিফ ভাইরে চারা আমরা দিছি, পাশাপাশি এই যে অনুদান দিচ্ছে, এক কথায় স্যাররা নিজেরা আইসা মন্ত্রণালয় থেকে এই যে আরিফ ভাইয়ের প্রজেক্ট ভিজিট করছে। তো এখানে আরিফ ভাই দুইটা জাতি করছে, এই যে বাড়ি এক আর যশোরের লতিরাজ। যশোরের লতিরাজ কিছুদিন ফলন টলন পাইছে, পরবর্তীতে এই যে ফুল আইসে গেছে, এটা।
ফল না এটা।
আচ্ছা আরিফ ভাই, আপনি যে বাড়ি এক করছেন, বাড়ি একের পাশাপাশি এই যে আমরা দেখতেছি এই যে আপনার লতিরাজ বাড়ি একের কোনো কচুতে এখনো কোনো ফুল দেখি নাই।
ফল না আসে নাই।
আর এই যে যশোরের যে লতিরাজ গাছ ও মোটা বড় একসাথে লাগাই না, যে যেখানে যেখানে তারা মারা গেছে। আপনি বললেন যে যশোরের লতিরাজ আনছিলেন, ওই যশোরের লতিরাজের কিছু চারা খুশি দিচ্ছেন। তো আমরা একই জমিতে দেখতেছি যে এই যে আপনার যশোরের এবং বাড়ি এক চাষ করছেন এবং যশোরের লতিরাজ করছেন, 500 চারা করছিলেন।
করছি 500 চারা করছি।
তো এখন আপনার কাছে কোনটা ভালো মনে হয়েছে?
আমার কাছে যশোরের লতিরাজ আছে, লতিরাজ ওয়ানই ভালো, বাড়ি ওয়ান ভালো, ফুটালা, পাতার মধ্যে ফুটালা,
বাড়ি ওয়ান, যেটা এই যে পাতার মাঝখানে। তো এই যে যারা প্রবাসে আছে অনেকেই বলে যে ভাই আপনারা তো যশোরের নামে বদনাম করেন, যশোরের লতিরাজের নামে আপনারা বদনাম করেন। আমরা আপনাদেরকে বলি যে যেটা যে জাত আপনি কইরে ভালো লাগে, আপনি যেটা ফলন ভালো পান আপনার এলাকায়, যেটা আপনার ওই চাষ করলে যেটা আপনি লাভবান হইতে পারবেন, যদি মোটা লতি চলে মোটা লতি করেন, চিকনটা চললে লতিরাজ বাড়ি একের ভিতরে আর বাড়ি দুইয়ের ভিতরে পার্থক্য হয়েছে, লতিরাজ বাড়ি একের লতি একটু চিকন হয়, লতিটা লম্বা হয়, 4 দিন পর পর লতি কাটা যায়, 5 দিন 4 দিন পর পর লতি কাটা যায়।
সেটাই যে কোনো আর এটা মোটা 5 দিন পর পর
আর এই যে যশোরের যে লতিরাজ, এটা আপনি 8 দিন সর্বনিম্ন 8 দিন 9 দিন পর পর লতি কাটা যায়।
কাটা যায়। নতি ওই নাই, এটাই তো ওই নাই।
এটা আপনার কি এখন ওই যারা কৃষক আছে তারা বলে যে আপনি যশোরের নামে কেন বদনাম করেন, এই সম্বন্ধে কিছু কথা।
যশোরের নাম বদনাম কি, আমি প্র্যাকটিক্যালে যা পাইছি সেটাই বললাম। প্র্যাকটিক্যালে আমার লতিরাজ বাড়ি ওয়ানের ভালো ফলন পাইছি, যশোরের লতিরাজ টুতে আমি এত ফলন পাইনি,
বাড়ি দুই আপনি এত ফলন পান না, যেটা ওরা যশোরের লতিরাজ কয়, বাড়ি লতিরাজ এক কয়, আবার বাড়ি এক কয়।
না পাননি,
এই যে কৃষকের সাথে জাত নিয়ে একটা ধোকা প্রতারণা, অনেকেই আপনার যারা নতুন কৃষক আছে তারা জাত চিনে না এবং জাত বুঝে না। তো অনলাইনের মাধ্যমে আপনি আমার কাছ থেকে চারাই না, তখন তো আর আপনার কাছে পরিচয় ছিল না, আমার কথা কাজে কতটুকু মিল পাইছেন?
পরিচয় ছিল না। হ্যাঁ মিল পাইছি, আমি সবই মিল পাইছি আলহামদুলিল্লাহ। যেটুকু বলছিলেন অতটুকুই পাইছি, তার চেয়ে একটু বেশি পাইছি, কম পাইনি।
ও আচ্ছা, যাই হোক, আমি আর এখন ইউটিউবে বেশি ভিডিও মিডিও বানাই না। আমার মনের একটাই কথা, একটাই দুঃখ, সেটা হচ্ছে কৃষক এখন সত্যি কথা বললে কৃষক এটা নেয় না, কৃষক কৃষকের মতো ধোঁকা খায়। তারা বলতেছে যে এই কীটনাশক ব্যবহার করে, আরিফ ভাই বলতেছে আমি কোনো সার কীটনাশক ব্যবহার করি, তার ভিতরে টিএসপি, ডিএপি, ইউরিয়া। আমরাও তাই বলি যে আপনি সাধারণ সার দিয়ে যদি আপনি ফলন না পান, তাহলে আপনি যত প্রকার সার দেন আপনি কোনো মানে ওই ধরনের ফলন আপনি পাবেন না। আপনি শুধু লেদা পোকার খেয়াল রাখতে হবে, লেদা পোকার জন্য বিষ স্প্রে করতে হবে, আর হলো আপনার এই লতির জন্য হালকা পাতলা কিছু সার সবসময় দিয়ে রাখতে হবে।
লতি কাটার পরে হালকা হালকা পাতলা সার
তো এই ছিল এখনকার মতো ভিডিও কথা। যারা নতুন উদ্যোক্তা আছে, যারা চাষ করতে চায়, তারা কিভাবে চাষ করবে, কিংবা
তারা আপনার মাঝে চারা নিব, আইসে দরকার আমাদের খেতে এসে পরিশ্রম দেখে যাবো যে কিভাবে পরিশ্রম করছে, চাষ করছে,
আপনার এখানে তো এই যে বিশাল বড় এই প্রজেক্ট, এই প্রজেক্টে যারা আসবে তারা মানে আপনার এই যে আমরা যদি আপনার নাম্বার দিয়ে দেই, যোগাযোগ করে আইসে আপনার জমি ভিজিট করে যাইতে পারবে কিনা?
যাইতে পারবো। আমার যোগাযোগ করলে আমি এসে দেখাই দেবো।
তো এই যে আপনি কয়েকদিন আগে বললেন যে স্যার আইছিল, এই যে ওই স্যারের কি নাম বলতে পারবেন আপনি? যে মন্ত্রণালয়,
ও স্যার যেটা মন্ত্রণালয় থাকছিল ওটার নাম বলতে পারবো, যে সাইটম্যান সাইটে কাজ আসে, তার নাম গোলাম মোস্তফা, তার নাম্বার আছে, সবকিছু আছে, কৃষি অফিসার।
হ্যাঁ হ্যাঁ, আমরা সরকারিভাবে যে চারা দেই, আমরা সরকারিভাবে সারা বাংলাদেশে আমাদের অনলাইনে হকারি করে চারা বিক্রি করা লাগে না। আমরা যে সমস্ত কৃষককে দর্শক চারা দেই, তারা এরকম এই যে কৃষি অফিস থেকে এই যে আরিফ ভাই, এই যে দেখতেছেন কৃষকের নাম আরিফ হোসেন, ব্লক ইসলামনগর, এই যে কন্দল ফসল সম্প্রসারণ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বড় বড় মন্ত্রণালয়টা স্যাররা এসে ভিজিট করে, তাদেরকে প্রদর্শনী দেয়। আর পাশাপাশি আল্লাহর রহমতে আপনাদের কাছে আমাদের মিথ্যা কথা বললে চারা বেচা বিক্রি করা লাগে না। আপনারা যারা অরিজিনাল জেনুইন আরিফ ভাইয়ের মতো আমাদের মতো যারা কৃষক আছে, এদের কাছ থেকে চারা নিলে প্রতারিত শিকার হবেন না, প্রতারিত হবেন না। আপনার আচ্ছা আরিফ ভাই, এই যে আপনি জমি করছেন, আপনার আশেপাশে তো অনেক কৃষক আপনার জমি দেখছে, তারা আপনার কাছে এই যে চারা চাইছে কিনা, সিজনাল ভাবে চারা চাইতেছে, আপনি কি তাদের চাহিদা পূরণ করতে পারবেন আপনার এই জমিতে?
দেখছে, বহুত মানুষ দেখছে, চারা চাইছে, চাইতেছে এখন। হ্যাঁ, না, এর করা যাবে
অনেকেই বলে যে এই যে ভিডিও মিডিও করি আমরা চারা বিক্রির জন্য, তো এই যে আপনার যতটুকু জমি আছে এখান থেকে যা চারা হয়েছে আপনার এলাকায় তো আপনি কাভার করতে পারবেন না।
না। না, কৃষি অফিসারে 10,000 চাইছে, কৃষি অফিসারে 10,000 চাইছে।
হ্যাঁ, কৃষি অফিসার এই 10,000 চারা চাইছে লতিরাজ বারি একের দর্শক। তাইলে আপনাদের বলি, আল্লাহ রহমতে গত 5 বছর চাষের বয়সে আপনাদের দোয়ায় আমি রুবেল মিয়ার কিছুই ছিল না। কচুর এই যে লতি, টুকটাক চারা, এ বিভিন্ন ধরনের মানুষকে পরামর্শ দিছি, বড় বড় প্রজেক্ট করে দিছি। আমাদের এসিআই কোম্পানি মেঘনা গ্রুপের সাথে বড় বড় ডিল ছিল, তাদেরকে মোটামুটি আমরা ভালো পরিমাণে চারা দিছি। আমাদের মেঘনা গ্রুপের সাথে একটা ডিল ছিল, তারা 100% জমি, 100 বিঘা জমির চারা নিয়ে তারা বাণিজ্যিকভাবে চাষ করে বিদেশে রপ্তানি করবে। তো তাদেরকে যখন আমরা চারা দিছি, আমরা চারা দিতে পারি না, অর্ধেক চারা দিয়ে চারা দিতে পারিনি, হিমশিম খেয়ে গেছি। আমার যারা সাধারণ কৃষক আছে তাদের কাছে টাইনে টুনে টুহাই টাহাই কিছু চারা দিছিলাম, চারা তাদের দিতে পারি নাই। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মন্ত্রণালয়, আমাদের সরকারি ডকুমেন্ট সার্টিফিকেট আছে। যারা বলবেন যে আপনারা চাষ করেন আপনাদের কি ডকুমেন্ট আছে, তারা সরাসরি আমাদের কাছে আইসা আমাদের সরকারি সার্টিফিকেট, নথিপত্র, ডকুমেন্টগুলো দেখে যাবেন। আর আমাদের এই জমিগুলো ভিজিট করে যাবেন। বিশেষ করে আমরা শুধু কচু চাষ করি এরকম না, আমাদের শুধু আমরা না, আমাদের যারা উদ্যোক্তা আছে, এই যে আরিফ ভাই, একটু ডাইনে দেখেন, দেখছেন এই যে পেঁপের যে একটা প্রজেক্ট দেখতেছেন, এটা দেখলে আপনাদের মাথা ঘুরাবে। আপনাদের কচুর কথা আর ওরকম করে খুব বললাম না। এখন অনেকেই বলবেন, আমার দিকে একটু ঘুরেন ভাই, অনেকেই বলবেন ভাই আপনারা তো যশোরের লতি চাষ করেন না। আমাদের কাছে অনেক ভাই আছেন যশোরের লতিরাজ চান, চারা চান, তাদেরকে আমরা চারা দেওয়ার জন্য চাষ করি। আসেন একটু দেখাই দেন, আমার কাছে একটু ক্যামেরা দেন। দর্শক আমার সাথেই থাকেন, আসেন আপনাদের। তো দর্শকবৃন্দ, এই হচ্ছে আপনার এই যশোরের লতিরাজ। অনেকেই বলবেন ভাই এটা যশোরের লতিরাজ না, এই যে গাছের পাতা দেখেন, আর এইটা হচ্ছে বাড়ি এক, এই যে গাছের পাতা দেখেন। আবার বলেন যে ভাই কাঠ হয় কিনা, তাদের জন্য এই ভিডিওটা। আমরা একটু কাঠ দেখাইতে চাই। এই যে বাড়ি একের কাঠ দেখেন কত বড় হয়েছে, এই যে বাড়ি একের কাঠ কত বড় হয়েছে, প্রচুর কাঠ। হ্যাঁ, এটা অর্ধেক হয়েছে আপনার যশোরের লতিরাজের কাঠ, অর্ধেক অর্ধেক হয়েছে, অর্ধেক। তো এতটুকু ভিডিও ছিল আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু সবাই।